গাইস কি অবস্থা সবার, আশা করছি সকলেই খুবই ভালো আছো। আর গাইস তোমরা কি লক্ষ্য করে দেখেছো, সকাল 4টের সময় গারেনা আমাদের গেমের ভেতরে একটা নতুন ইভেন্ট দিয়ে দিয়েছে। তো গাইস তোমরা যখনই লাক রয়্যাল এই সেকশানে যাবে, সেক্ষেত্রে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের মোকো হ্যাকার স্টোর ইভেন্টের ভেতরে কিন্তু ইভেন্ট চলে এসেছে। আর গাইস আজকের এই ভিডিওটায় তোমাদের জন্য কিন্তু থাকবে গিভওয়ে, তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখে নিও, সেক্ষেত্রে গিভওয়ের ব্যাপারও কিন্তু জানতে পারবে। সো এখানে যেরকম দেখতে পাচ্ছ মোকো হ্যাকার স্টোর ইভেন্টের ভেতরে একটা মারাত্মক অ্যানিমেশন কিন্তু দিয়ে দিয়েছে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে আরও একটা অ্যানিমেশন কিন্তু দেখতে পাচ্ছ। আর গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা বান্ডিল, তারপরে গাইস একটা ফিমেল বান্ডিল যেটা ডাউনলোড করতে বলছে, এবং গাইস হক বন্দুক এটাও ভাই ডাউনলোড করতে বলছে। আর ভেক্টর বন্দুকের এই যে স্কিনটা এটাও কিন্তু একটা ভালো স্কিন। আর গাইস এখানে যদি আমরা দেখি সেক্ষেত্রে একটা স্কাই উইং, তারপরে গাইস কিন্তু আমরা এখানে কিন্তু কিছু নর্মাল আইটেম কিন্তু দেখতে পাচ্ছি। সো আমরা গাইস এখন এখান থেকে প্রাইস সিলেক্ট করে নেব। তো প্রথমে যেটা আমার সবথেকে ভালো লাগলো সেটা হলো গাইস এই স্কাই উইংটা, ও সরি অ্যানিমেশনটা। তো ড্রাগনের এই অ্যানিমেশনটা আমরা সিলেক্ট করে নেক্সট করে দেবো। তারপরে গাইস বোনাস যে প্রাইসটা আছে সেখানে আমরা কিন্তু ড্রাগনের এই অ্যানিমেশনটা কিন্তু সিলেক্ট করে নেব। বা এখানে আর তো সেরকম কোনো আইটেম দেখতে পাচ্ছি না। তো চলো এটাকে গাইস এই যে এখানে অ্যানিমেশন আর গাইস এখানে ড্রাগনটা সিলেক্ট করে আমি কনফার্ম করে দিলাম। তো যেরকম দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের মোকো স্টোরটা কিন্তু ওপেন হয়ে গেছে। সো এখন আমরা স্পিন করবো আর দেখবো গাইস কত তাড়াতাড়ি আইটেমগুলো বার হয়। তো প্রথম স্পিন আমরা করে দিই 9 ডায়মন্ডের। সো দেখা যাক গাইস 9 ডায়মন্ডে আমরা এখানে কি পাই। ও ভাই এটা কি ছিল? সো 9 ডায়মন্ডে যেরকম তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই স্কাই উইংটা কিন্তু পেয়ে গেছি 9 ডায়মন্ডের ভেতরে। তারপরে গাইস আমরা যদি আরেকটা স্পিন করি 19 ডায়মন্ডের, সেক্ষেত্রে গাইস আমরা দেখি এখানে কি পাই, ভালো কিছু দিয়ে দে। না ভাই 19 ডায়মন্ডে অ্যানিমেশন এখানে দেবে না। তো চলো এখানে গাইস 59 ডায়মন্ডে স্পিন করি। 59 ডায়মন্ডে কি অ্যানিমেশনটা পাবো? না ভাই 59 ডায়মন্ডে অ্যানিমেশন দিল না, কিছু গান ক্রেট মানে কিছু গান স্কিন কিন্তু পেলাম। তো চলো এরপরে গাইজ নেক্সট আমরা 99 ডায়মন্ডে স্পিন করব। সো দেখা যাক 99 ডায়মন্ডেও কিন্তু কিছু পেলাম না। সো এরপরে 199 ডায়মন্ড। তো চলো দেখা যাক গাইজ 199 ডায়মন্ডে কি হয়। সো দিয়ে দে গারেনা একটা ভালো আইটেম। আরে ইয়ার যেরকম দেখতে পাচ্ছ কি ফালতু ফালতু আইটেম দিচ্ছে। আর গাইস এখানে যেরকম দেখতেই পেলে লাস্ট স্পিন 599 ডায়মন্ড। তো 599 ডায়মন্ডে গিয়ে গাইস কিন্তু আমি এই অ্যানিমেশনটা কিন্তু পেলাম। তো চলো 599 ডায়মন্ড দিয়ে ফাইনালি কিন্তু আমি এখান থেকে ড্রাগন রাইডের এই যে অ্যানিমেশনটা আছে এটা কিন্তু পেয়ে গেলাম। আর ওকে করে গাইস এখানে কিন্তু ওকে করে দিলাম। আর গাইস যদি আমি এখন আমার ভল্টের এই যে জায়গাটা ইমোট, তার নিচে কিন্তু আমরা অ্যানিমেশন দেখতে পাবো। সো এখানে গাইস আমরা কিন্তু আজকের পেলাম এই অ্যানিমেশনটা, যেটা কিন্তু সেট করে রাখলাম। তো দেখা যাক গাইস আমরা যদি প্রোফাইলে আসি সেক্ষেত্রে কোন অ্যানিমেশনটা দেখতে পাই। সো যেরকম দেখতে পাচ্ছ এই অ্যানিমেশনটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো আজকের এই ভিডিওটায় গাইস কিন্তু আমরা নতুন অ্যানিমেশন কিন্তু আনলক করলাম। সো আজকে এই ভিডিওটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর গাইস তোমাদেরকে গিভের ব্যাপারে বলে দিই, তো গাইস তোমরা যারা যারা ভিডিওটা কন্টিনিউ এখন অবধি দেখেছো এতখানি, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু জিতে যাওয়ার চান্সটা তোমাদের বেশি থাকবে। আর গাইস যদি আজকের এই ভিডিওটায় 1000 লাইক কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে গাইস আমি কিন্তু কমেন্ট সেকশান থেকে একজনের অ্যাকাউন্টে কিন্তু উইকলি পারচেস করে দেবো। আর গাইস যদি আজকের এই ভিডিওটায় 2000 লাইক কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে গাইস আজকের এই ভিডিওর কমেন্ট সেকশান থেকে আমি কিন্তু দুজনের অ্যাকাউন্টে উইকলি পারচেস করে দেবো। তো তোমরা যদি এখন অবধি লাইক শেয়ার না করে থাকো ফটাফট করে দিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।